আসসালামু আলাইকুম। আজকের আমরা কাঁচা কলা খাওয়া দেখতে যাচ্ছি। জসিম ভাইয়ের সাথে আমার কাঁচা কলা নিয়ে আপনার বাজি হয়েছে পাঁচ হাজার টাকা। সে কাঁচা কলা খাবে। এই যে কলা দেখেন, সবাই তো রান্না করে খায়, কিন্তু আজকের এসে কাঁচা কলা খাবে। কিভাবে সম্ভব, আদৌ কি সম্ভব সেটা আমরা দেখব।
অবশ্য অবশ্যই সম্ভব ভাই, আমার কাছে কোনো ব্যাপার না ভাই। এনার কাছে শুনে দেখেন আমি বহুত কিছু।
ভাই, আদৌ কি সে কাঁচা কলা খাইতে পারবে?
আরে এক খাইন ধরে খেয়ে ফেলবে, ওর দ্বারা কোনো ব্যাপারই না।
তা দেখেন ভাই, আমি খাচ্ছি, প্রমাণ দিয়ে নেন,
আচ্ছা, দেখা যাক যে জসিম ভাই কিভাবে কাঁচা কলা খায়।
কোনো ব্যাপার না ভাই, একখান খেলা দেবো, কোনো সমস্যা না।
দেখেন দর্শকরা, জসিম ভাই কিন্তু কলার অর্ধেক খাইয়ে ফেলেছে।
হুম, হেবি টেস্ট আছে ভাই।
হ্যাঁ ভাই, কি সেই স্বাদ
হুম, শেষ ভাই, বিশ্বাস হচ্ছে না ভাই। আহ!
ভাই! সারা জীবন দেখলাম কাঁচা কলা সবাই রান্না করে খায়, এখন জসিম ভাই দেখতেছি তো আপনার কাঁচা কলা একদম পুরো শুধুই খাচ্ছে।
ভাই একদিনই তিন তিন খাইনে রেখাই, তিন খাইন
কোনো ব্যাপার না ভাই, দেখেন
একদিনই তিন খাইনে রেখাই এ লোক।
না তাইলে কি আমি হেরে যাব বাজিতে? পাঁচ হাজার টাকা বাজিতে আমি হেরে যাব?
অবশ্যই, কেন না ভুল লোকের সাথে বাজি ধরিছেন।
হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।